আছে। তো এখন হচ্ছে আলুটা ছুলবো, আলু ডিমটা। হ্যালো বন্ধুরা, good morning. Papiya De lifestyle ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল 6:30। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। তো প্লিজ বন্ধুরা, ভিডিও শুরুতে একটি লাইক করে দেবে আর ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে না হয় একটু শেয়ারই করে দেবে। তো এখন থেকে একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। তো আজকে সারাদিনে কি করছি না করছি যতটা পারবো সবটাই তোমার সাথে শেয়ার করব। তো প্লিজ তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, এখন কিচেনে চলে এলাম। কিচেনটা ক্লিন করব। আর দেখতে পাচ্ছ কালকে রাতে কতগুলো বাসন ধুয়ে রেখেছি, আর এখনও আরও অনেকগুলো আছে বাসন, এঁঠো বাসন। তো এখন হচ্ছে বাসনগুলো আগে এগুলো গুছিয়ে রাখবো, রেখে তারপরে কিচেনটা ক্লিন করব, মুছে নিয়ে তারপরে এঁঠো বাসনগুলোকে ধোবো। তো বন্ধুরা, এখন চলে এলাম, কিছু কাপড় আছে ভেজাতে, তো সেই কাপড়গুলো কি ভিজিয়ে রেখে দেবো। দুই মেয়ের জামা, হাজব্যান্ডের শার্ট, গেঞ্জি, আমার বাসি নাইটি, তো এগুলো আছে। এখন এগুলো ভিজিয়ে ওই ঘন্টাখানেকের জন্য রেখে দেবো। তারপরে আরও তো অনেক কাজ আছে, মানে সবে তো সকাল শুরু হলো, এখন তো আরও কাজ পড়েই আছে, সেই রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত কাজ থাকবেই। তো এখন হচ্ছে কাপড়গুলোকে ভিজিয়ে রেখে দিয়ে তারপর যে আরও কাজ আছে সেই কাজগুলোকে করে নেব। তো বন্ধুরা দেখো, এখন হচ্ছে আমার ছোটো মেয়ে মাম্পুকে টিফিন খাওয়াচ্ছি, আর বড় মেয়ে মামন ও টিফিন খাচ্ছে। তো ওকে হচ্ছে ওর বাবা খাইয়ে দিচ্ছে, আর আমি হচ্ছে ছোটো মেয়ে মাম্পুকে এখন টিফিন খাইয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ টিভি চলছে, তো টিভিতে হচ্ছে এখন WW। তো WWটা মানে দেখি, খুব ভালো লাগে WW। হাজব্যান্ডও দেখে, আমিও দেখি। কিন্তু এখন যেহেতু মেয়েদের স্কুল ছুটি আছে, তো হাজব্যান্ড এখন WWটা দেখে না। আর আমি কাজের ফাঁকে ফাঁকে এসে এসে WWটা একটু দেখে নিই, কারণ কি বলতো, এখন তো মেয়েদের স্কুল ছুটি, তো হাজব্যান্ড হচ্ছে সকালে করে ওই দুই মেয়েকে একটু বই পড়ায়। আর এদিকে কিন্তু আমার দুই মেয়ের কিন্তু টিফিন খাওয়া হয়ে গেছে, ওরা হচ্ছে এখন বই পড়ছে।
আর আমিও এখন আস্তে আস্তে করে সব কাজগুলো সেরে নেব। মানে এত গরম পড়েছে বন্ধুরা, বলার মতো না, বিশাল গরম পড়েছে। তো যত তাড়াতাড়ি পারবো সকালবেলায় কাজগুলো করে ফেলার চেষ্টা করব। ঘর মুছে আরও বেশ কয়েকটা কাজ সেরে এখন চলে এলাম শাক কাটতে। আর এগুলো হচ্ছে কলমি শাক। তো কালকে হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছিলো। আর তোমরা অনেকেই জানো, আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, বলেছিলাম যে হাজব্যান্ড আমাকে সকালবেলা অনেকটাই হেল্প করেন, মানে খুব হেল্প করেন। আর এখন যেহেতু দুই মেয়ের স্কুল ছুটি আছে, ওই 7:30 8টার থেকে হাজব্যান্ড দুই মেয়েকে বই পড়ান। আর আমি হচ্ছে এখন একটু ঘুমের থেকে লেটে উঠি। লেট বলতে খুব বেশি একটা লেট নয়, 6টা থেকে 6:30টার মধ্যে বিছানা থেকে নেমে তারপরে আমার সংসারের কাজে আমি হাত লাগাই। তো এখন হচ্ছে হাজব্যান্ড দুই মেয়েকে বই পড়ান আর আমি আস্তে আস্তে করে সংসারের সমস্ত কাজগুলো সেরে ফেলি।
তো বন্ধুরা দেখো দুই মেয়ের কীর্তি দেখতে পাচ্ছ, আলমারি খুলে রেখে ওরা চলে গেছে কাউ মিল্ক আনতে। আর এই যে দেখো আলমারির মধ্যে সব খেলনাগুলো সাজিয়ে রেখেছে। এই আলমারিটা আমার এখনো গোছানো হয়নি, গোছাতে হবে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Papiya De Lifestyle Vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, কিন্তু ক্যামেরার সামনে এসে কথা বলার সময় একদমই পাইনি। ইভেন এখনও সময় নেই, এখনও অনেক কাজ বাকি আছে। তো রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ডিম সিদ্ধ আলু সিদ্ধ বসিয়েছি। তারপর তো আরও মানে আছেই, কী কী রান্না বান্না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। মানে সকাল থেকে না, ঘুমের থেকে ওঠার পর থেকে নিঃশ্বাস নেওয়ার সময়টুকুও পাই না। মানে সকাল টাইমটা এতটাই মানে ব্যস্ত থাকি, সেটা আমি বলে নয়, প্রত্যেকটা হাউস ওয়াইফই তাই। সকালবেলা একদম মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো, কখন কাজগুলো সারতে পারবো। আর তার মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে কি বলতো, দুই মেয়ের তো এখন স্কুল বন্ধ আছে, সামার ভেকেশনের ওদের ছুটি। তো এখন ঘুমের থেকে আগে যে 5টায় উঠতাম, তো এখন আর 5টায় উঠতে হয় না, 6টা 6:30, মানে মিনিমাম 6:30টার মধ্যে আমাকে ঘুমের থেকে উঠতেই হয়। তো আজকে 6:30টায় ঘুমের থেকে উঠেছি।
আর কি আওয়াজ! তো 6:30টায় ঘুমের থেকে ওঠার পরে কাজে লেগে পড়েছি। আজকে সকালে না ব্যায়াম করারও সময় পাইনি, তো সন্ধ্যাবেলা একটু ব্যায়াম করবো। আর রান্নার ফাঁকে ফাঁকে অবশ্যই যেগুলো দাঁড়িয়ে ব্যায়াম, সেই ব্যায়ামগুলো করেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো প্লিজ ভিডিও শুরুতে একটি লাইক করে দেবে, আর ভিডিও শেষে কমেন্টে জানাবে যে আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে। আর প্লিজ সবাই একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু কখনো এগিয়ে যেতে পারবো না। আর কালকে হচ্ছে রেমাল ঝড়টা হয়েছিল আমাদের এখানে, তো ভালোই মানে ঝড় হয়েছে, বৃষ্টিও সাথে হয়েছে। কালকে সারাদিনে টুকটাক টুকটাক বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে ও গরম, মানে প্রচণ্ড গরম দিয়েছে জানো, অতিরিক্ত গরম দিয়েছে। আর এটা হচ্ছে হোমিওপ্যাথি ওষুধ। তো আমি এর আগেও তোমাদের আমার ভিডিওতে জানিয়েছি, মানে বলেছিলাম যে আমি না, আমরা সবাই হোমিওপ্যাথি ওষুধই খাই, সব সময় হোমিওপ্যাথি ওষুধ খাই। তো হোমিওপ্যাথি ওষুধ হচ্ছে আমাদের ম্যাজিকের মতন কাজ করে, খুবই ভালো। তো যারা যারা খাও তারা তো জানোই, যেমন আমরা খাই, আমাদের তো খুব ভালো কাজ করে। আর তার মধ্যে হচ্ছে, থাক এটা তোমাদেরকে পরে বলবো একটা অন্য ভিডিওতে, যে হোমিওপ্যাথি ওষুধ মানে কোন ডাক্তারের ওষুধ আমরা খাই। তারপর তো আছেই শাক সবজি, এগুলো তো আমাদের মানে প্রত্যেক দিন রান্না বান্না হয়ই। তো আজকে রান্না হবে হচ্ছে শাক ভাজা, ডিমের তরকারি, আর হচ্ছে পুঁই ডাঁটা, মানে পুঁই শাকের চচ্চড়ি করব। আর পটল আছে, পটল ভাজা করব। এই যে দেখো ডিম সেদ্ধ হয়ে গেছে, আর আলুটা প্রেশারে সিদ্ধ করেছি, প্রেশারে আছে। এখন শাকটা বসাবো, শাকটা বসিয়ে দিয়ে সবজিটা কাটবো। কে রে এসে গেছে দুই মা, এই যে এসে গেছে।
মা দেখো, মাবু বাইরে গিয়ে বিস্কিটটা ফেলে দিয়েছে।
পড়ে গেছে?
হ্যাঁ,
তুমি একটু দিয়ে দাও। তো বন্ধুরা প্রেশার কুকারে আলু সিদ্ধ করে রেখেছিলাম, আর যেখানে ডিম সিদ্ধ আছে। তো এখন হচ্ছে আলুটা ছুলবো, আলু ডিমটা ছুলবো, ছুলে ডিমের তরকারিটা বসিয়ে দেবো। আজকে জানো আমার সাথে না একটা ম্যাজিক হয়েছে, সেটা কি বলো তো? প্রত্যেক দিন তো মানে প্রত্যেক দিন বলতে যখনই আমি আলু সিদ্ধ করি প্রেশার কুকারেই সিদ্ধ করি। এই দেখো তোমাদের দেখালাম, তো আলুটা না মানে সিদ্ধ করার পর তো হাত দিয়ে আমরা ছুলিনি, কিন্তু আজকে দেখতে পাচ্ছি আলুটা না কি সুন্দর খোসার সাথে আলগা হয়েছিল। মানে আজকে আমাকে আঙ্গুল দিয়ে আলুটা ছুলতেই হয়নি, আলুর খোসা ছুলতেই হয়নি, একটু টিপ মারলেই না হালকাভাবে কি সুন্দর আলুটা মানে বেরিয়ে আসছে। তো ওটা আমি হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম আর বলছিলাম, বাহ আজকে না আমার সাথে পুরো ম্যাজিক হয়ে গেছে। তো দেখো আলু ছোলা হয়ে গেছে, এবার হচ্ছে আমি ডিমগুলোকে ছুলে নিলাম। আর আমার ডিমও ছোলা হয়ে গেছে, মানে সব রেডি হয়ে গেছে। এখন কিচেনে রাখবো, রেখে এই জায়গাটা একটু মুছে নেব। তো বন্ধুরা, সকালে যে কাপড়গুলো ভিজিয়েছিলাম তোমরা দেখেছো, তো সেই কাপড়গুলোকে এখন ধুয়ে নিয়ে চলে এসেছি বেলকনিতে মেলবো। আর আমি ডিমের তরকারিটা কিন্তু বসিয়ে দিয়েছি, ওদিকে ডিমের তরকারিটা হচ্ছে। আর আমি বাথরুমে গিয়ে সব কাপড়গুলোকে ধুয়ে এবার কাপড়গুলোকে তাড়াতাড়ি করে মেলে দিচ্ছি। কারণ কি বলতো, এখন মানে সকাল থেকে একটু মানে গরম তো আছে, একটা ভ্যাবসা কেমন যেন চ্যাটপেটে একটা গরম আছেই, তার সাথে সাথে আকাশটা না মেঘলা আছে। তো কালকে তো রেমাল ঝড়টা হয়েছিল, কিন্তু ঝড়টা হওয়ার পরে না মানে কি বলবো, একদমই ঠান্ডা ভাব তো নেই, আরও বরঞ্চ মনে হয় গরমটা আরও বেশি পড়ে গেছে। আর কি গরমটা বলো তো, ওই শরীরটা না চ্যাটপেটে চ্যাটপেটে একটা গরম, পুরো আঠা আঠা হয়ে যায় এরকম গরম পড়েছে। তো কাপড়গুলো মেলে এখন চলে এসেছি কিচেনে। তো আমার রান্নাবান্নাও সব কমপ্লিট হয়ে গেছে। কতগুলো বাসন দেখতে পাচ্ছ শিঙে জমে আছে, সেই বাসনগুলোকে এখন ধোবো। আর গ্যাসটি সব মোছা হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আবার পরে ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বেজে গেছে 7টা, আর আমি হচ্ছে 6:30টার থেকে ব্যায়াম করছি। তো এখন আধ ঘন্টাই ব্যায়াম করব, কারণ এখন যা গরম পড়েছে না, গরমে মানে একদমই ভালো লাগে না। ইচ্ছে করছিল না ব্যায়াম করতে, কিন্তু ব্যায়াম তো করতেই হবে, যেহেতু সকালে আমি ব্যায়াম করি নাই, তো তার জন্য এখন সন্ধ্যাবেলা ব্যায়ামগুলো করে নিচ্ছি। আর দেখলে এটা হচ্ছে ঘাড়ের ব্যায়াম করলাম। তো তোমরা যদি কোনো ব্যায়াম দেখতে চাও আমাকে জানাবে, আমি তাহলে তোমাদেরকে ব্যায়ামগুলো শেয়ার করব।
তো বন্ধুরা, এই মাত্র ব্যায়াম করে উঠলাম, হয়ে গেছে 2-3 মিনিট হলো ব্যায়াম করে উঠে হাত পা ধুয়ে এখন বিছানায় এসে বসেছি, একটু ফ্যানের হাওয়া খাবো। মানে আজকে না গরমটা কীরকম গরম বলো তো, মানে ঘাম বেরোচ্ছে না, কিন্তু শরীরটা না কেমন আঠা আঠা আর ওই চ্যাটপ্যাটে টাইপের লাগছে শরীরটা, মানে কীরকম যেন একটা অস্বস্তি গরম। তো এখন বিছানায় বসেছি। আর এই যে দেখো, সকালে যে আমার নাইটি চুড়িদার এগুলো ধুয়ে দিয়েছিলাম, দুই মেয়ের জামা প্যান্ট আছে, তো ওগুলো হচ্ছে বিকেলবেলা তুলে বিছানাতে রেখে দিয়েছি। বিকেলবেলা ভাঁজ করার আর সময় পাইনি, কারণটা হচ্ছে তখন মাম্পুকে একটু বই পড়াতে হয়েছিল। তারপর উঠলাম সন্ধ্যাবেলা, উঠে একটু সন্ধ্যার কাজগুলো সেরে নিলাম, মোচা কাটলাম আর টিফিন রেডি করিয়ে দিলাম। বাবা কি করছো? খেলছে দুই মেয়ে। টিফিন রেডি করিয়ে দিলাম, হাজবেন্ড ওদেরকে টিফিন খাইয়ে দিয়ে উনি ওনার কাজে চলে গেল। আর আমার হচ্ছে আটা মাখা এখনও বাকি আছে, তো একটু পরে 8টার দিকে আটা মেখে একবারে রুটিটা বানিয়ে নেব। আর আমি কাপড়গুলো ভাঁজ করি, তারপরে করব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দেবেন। আর তোমরা তো দেখলেই যে আমি ব্যায়ামগুলো করলাম, তো তোমরা যদি কোনো রকমের ব্যায়াম দেখতে চাও, যেমন ঘাড়ে ব্যথার ব্যায়াম, হাতে ব্যথার, কোমর ব্যথার, যদি দেখতে চাও ব্যায়াম, তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই ব্যায়ামগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তাহলে দেখা হচ্ছে নতুন দিন নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। বাই।